Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে সোনাকে স্কুল দিতে গেছিলাম। স্কুল দিয়ে আসার পথে একটু কলা, ক্রিম ব্রেড আর নর্মাল কোয়াটা পাউরুটি নিয়ে এসেছিলাম। ক্রিম ব্রেডটা মায়ের জন্য এনেছিলাম, অনেকদিন ধরে খাবে খাবে বলছিল। নর্মাল কোয়াটা পাউরুটি তো রোজই খাই, তো আজকে মায়ের জন্য ক্রিম ব্রেডটা নিয়ে আসলাম। তো সফট ছিল দেখলাম, তো নিয়ে আসলাম। তারপর আমার নিজের রেসিপিটা খেয়ে নিলাম। রেসিপিটা ঢাকা ছিল, ওটা খুলে খেয়ে নিলাম। আর মায়ের ক্রিম ব্রেডটা আমি একটু ট্রাই করে দেখলাম, তখন খেয়ে দেখলাম ভীষণ টেস্টি। তখন মনে হচ্ছিলো ইস, আমার জন্য আনলেও ভালো হতো, কিন্তু মায়ের জন্য শুধু এনেছিলাম, ওই জন্য মায়ের থেকে একটুখানি টেস্ট করে নিয়ে রেখেছিলাম, নাহলে মা কী খাবে। তো মা ওটা খাওয়ার পর ওই জন্য মাকে আর বলিনি, আমি ওই কোয়াটা পাউরুটিটাই খেয়ে নিচ্ছিলাম। তারপর ওকে দিয়ে আসার পরই সব কাজ বাজ করে নিয়ে মোটামুটি মানে রান্নাটা তো মাই করে সকালবেলাটা, বিছনা ফিছনা গোছানো আর টুকটাক কাজ যেগুলো সেগুলো করে নিয়ে আমি নিজে স্নান করে নিয়ে স্কিন কেয়ার করে নিয়েছিলাম। কারণ আমাদের বাড়িতে ঘর ঝাড় মোছটা একজন এসে করে দেন, তো সেই জন্য আর আমি সেটা দেখাতে পারি না তোমাদের করার, মানে আমি তো আর করি না, ওই জন্য ওটা দেখাতে পারি না, একজন এসে করে দেন তো তারটাই থাকে। তো সোনাকে স্কুল থেকে নিয়ে আসার পর সোনা ঠাকুর ঘর থেকে কলা নিয়ে এসে নিজে নিজে খেয়ে নিয়েছে। তখন আমার মনে পড়ছিল ঠাকুর ঘরে গিয়ে আমি তো কলা খাইনি, ওই কথাটা। তো যাই হোক, তারপর সোনাকে স্কুলে জামা কাপড় খুলিয়ে স্নান করাতে নিয়ে এসেছিলাম। তো স্নান করানোর জন্য ওকে সব কিছু জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে রাখছিলাম, তো সেইগুলোই যা গোছা। তারপর ওকে গুছানোর পর দেখছিলাম ও একটু দুষ্টুমি করছিলো, তো সেটা ভাবলাম যে একটু রেকর্ড করি। অনেকদিন পর দেখছিলাম ওকে দেখে আমার ভীষণ কিউট লাগছিলো, জামা প্যান্টটা পরে বেশ ভালো লাগছিলো। অনেকদিন পর জামাটা পেলাম খুঁজে, নাহলে ওর অন্য জামা কাপড়ের তলায় কোথায় যে চাপা পড়ে থাকে, ওর অনেক জামা আমি খুঁজেই পাই না, সব জামা একটার উপর একটা চাপা পড়ে থাকে, মানে এত জামা হয়ে গেছে। তো যাই হোক, ওকে একটুখানি মজা করে দেখে আমারও ভালো লাগলো। তারপর আজকে খেয়েছিলাম চিকেন পকোড়া, হ্যাঁ একটু পপকর্ন টাইপের চিকেন পকোড়া আর ফুলকপি আলু ক্যাপসিকাম দিয়ে একটা ভাজা ভাজা টাইপের। তো তারপর কফি খেয়ে নিয়েছিলাম। আজকের দিনটা খুবই simple গেছে, তেমন কিছু হেট্টিক কিছু হয়নি। তারপর ওরা পড়তে এসেছিলো, ওদেরকে পড়িয়েছিলাম। তো শীতকাল বলে একজন তো গ্যাপ মেরেছে, কারণ ওর মানে ঘুম টুম পেয়েছিলো নাকি কে জানে, শরীরটা খারাপ, আসলে জানতে হবে পরের দিন। তো একজন তো কামাই করেছে আর একজন পড়তে এসেছিলো। তো ওদের এক একজন এক একদিন শীতকালে এক একজন এক একদিন, নয় কেউ ঘুমায় নয় কেউ শরীর খারাপ হয়ে পড়ে, এরকম কিছু না কিছু একটা হতে থাকে। তো যাই হোক, আমার তো ছুটি নেই, আমাকে তো একজন আসলে পড়াতে হবে, দুজন আসলে পড়াতে হবে, যে আসবে তাকেই পড়াতে হবে। তো যাই হোক, ওদেরকে পড়ানোর পর আমি জামা কাপড় ভাঁজ করে নিচ্ছিলাম। তাদের জামা কাপড়গুলো একটু বেশিই ছিল, তো ভাঁজ করতে অনেকক্ষণ টাইম লেগে যেত, তার মধ্যে সোনা দুষ্টুমি করছিলো। তারপর সোনাকে একটু পড়াতে বসেছিলাম, কারণ সোনার পড়ানোগুলো কম হয়ে যাচ্ছে।
আর পড়াগুলো খুব টাফ হয়ে যাচ্ছে, তো ওকে একটু পড়ার দিকে বেশি মন দেওয়াতে হবে। কিন্তু দুষ্টুমিটা এত বেশি বেড়ে যাচ্ছে যে পড়ার দিকে মনটা খুবই কমে যাচ্ছে, কিন্তু পড়ার চাপটা তো আর কমছে না, পড়ার চাপটা দিনকে দিন বেড়ে যাচ্ছে। তো তারপর আমার শরীরটাতে যতটা নিতে পারছিলো ততটাই এক্সারসাইজ করছিলাম। এক তো মোটা হয়ে যাচ্ছি, তার মধ্যে শরীরটাও খারাপ চলছে, আর দিনগুলো যা যাচ্ছে মানে কি বলবো। যাই হোক, নর্মাল দিনই সই, কিন্তু যাচ্ছে তো, দিন তো কাটছে কাটছে তো সেটা তো চলবেই, জীবন তো চলছেই। তো যাই হোক, তারপর এক্সারসাইজ টেক্সারসাইজ করে নিয়ে একটু প্রাণায়াম টানায়াম করে নিয়ে খেতে চলে গেছিলাম। তো আজকে আর বেশি কিছু ভিডিওতে রাখিনি, ভিডিওটা খুবই simple ছিল, নর্মাল দিন যেরকম হয় সেরকমই, হেক্টিক তো কিছু আর হয়নি। যখন কিছু নতুনত্ব হবে সেগুলো সে আমাদের সঙ্গে শেয়ার করবো, আর যা নর্মাল দিন সেটাও শেয়ার করবো, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর নিজের জীবন, নিজের বক্তব্য, নিজের ভাবনা চিন্তা সেগুলোও তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করছি। তো তোমাদের ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করো, আর যে কোনো সাজেশান কমেন্ট বক্সে জানিও, আর শেয়ার করো, লাইক করো। তো আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো।